আচ্ছা, অনেকে প্রশ্ন করছে ভাইয়া ২০২৬ সাল থেকে নাকি সৌদি আরবে কফিল প্রথা থাকবে না, এটা কতটুকু সত্যি? আমি প্রথমত বলবো এটা একদম মিথ্যা কথা। এটা একদম মিথ্যা কথা। এটা ইন্ডিয়া থেকে ছড়াইছে। ইন্ডিয়ার একটা নিউজ, একটা পত্রিকায় কিন্তু এই লেখাটা আইছে যে বর্তমান সময় নাকি সৌদি আরবে কফিল প্রথা থাকবে না, মানে কোনো কফিলের আন্ডারে কোনো কাজ করবে না, কফিলের কোনো কথা শুনবে না, কফিলের কোনো কথা হবে না, নিজের ছুটি নিজে কাটাতে পারবে, তারপরে যে কি জানি নিজে নিজের মানে দেশে আসতে পারবে, কোনো ছুটি কাটাতে মানে কফিল লাগবে না, নিজের আকামা নিজে বানাতে পারবেন, এরকম কিন্তু কথা শোনা যায়। তো এটা কতটুকু সত্যি অনেকে জানতে চায়। আমি প্রথমতেই বলছি যেটা একদম মিথ্যা কথা। এটা ইন্ডিয়ার থেকে আইছে। ইন্ডিয়ার থেকে আসার পর আমাদের বাংলাদেশে কিছু বড় বড় ইউটিউবার এটা নিয়ে কিন্তু মানে বলতেছে যে ২০২৬ সাল থেকে নাকি সৌদির কফিল থাকবে না। তারপরে বড় বড় খবর কাগজও কিন্তু আমরা এসব নিউজ দেখছি বর্তমান সময়, কিন্তু এটা একদম মিথ্যা কথা। সৌদি আরবের কফিল সব টাইমে থাকবে, সব টাইমে কাজ থাকবে, সব টাইমে কফিল থাকবে, কফিল কখনো প্রথা হবে না। কাগজে কলমে এটা লিখে রাখবেন, এটা আমি বলছি। সৌদি আরবের কফিল কখনো অদল বদল হবে না, বুঝতে পারছেন? সৌদি আরবের কফিল সব টাইমে থাকবে, এটা একদম মিথ্যা কথা। আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি এটা নিয়ে ছড়াইতেছে ইদানিং। আমি কিন্তু দু একদিন দেখতেছি মানে বাংলাদেশে এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে খুব মানে চলতেছে। তো এটা বর্তমান সময় কিন্তু আইসে ইন্ডিয়ার থেকে। ইন্ডিয়ার থেকে আসার পর আমাদের বাংলাদেশে কিন্তু সবাই এখন একটা জিনিস পাইছে, এটা নিয়ে মানে খুব বাড়াবাড়ি করতেছে। এই ব্যাপারে কিন্তু সৌদি সরকার এখনো পর্যন্ত কিছু জানায় নাই, কোনো অফিসিয়াল ভাবে কিছু আসে নাই যে এরকম একটা ঘোষণা দিচ্ছে। একদম মিথ্যা কথা, একদম ইয়ে কথা। অবশ্যই এসব নিউজের মধ্যে কেউ কান দিবেন না। অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।